তো আমি আবারও আপনাদের মাঝে লং ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে যাবেন।
ষাঁড় এসে দেখেছে এইটুকু একটা ছোট কুকুর। ষাঁড় ছোট কুকুরকে সরিয়ে বড় কুকুরের কাছে দৌড়ে চলে যায়। এইদিকে তো বড় কুকুর লাল কাপড় নিয়ে দাঁড়িয়েছিল। ষাঁড় তখনই লাল কাপড়ের ভিতরে ঢুকে যায়। তখন বড় কুকুর লাল কাপড় থেকে ডিম বের করে আনে। তখন বড় কুকুর সেই ডিম থেকে ষাঁড়কে বের করে দেয়। মানে ভাই আমি বুঝলাম না, এইটুকু ডিম থেকে এত বড় ষাঁড় কিভাবে বের হলো? বড় কুকুর আবারও লাল কাপড় নিয়ে দাঁড়িয়েছিল। যখনই ষাঁড় আসে,
अबे साले।
ষাঁড় দেওয়ালের সঙ্গে ধাক্কা খেয়ে পাগলের মতো ডান্স করতে থাকে। তখনই পিছন থেকে ষাঁড় এসে এই লোকটি খরগোশকে মারার জন্য একটা রোবট বানায়। তখনই রোবটের ভিতরে খরগোশের ছবি দিয়ে দেয়। ছবি দিয়ে রোবটের সুইচ অন করে দেয়। তো রোবট এবার খরগোশকে মারার জন্য বাইরে আসে। বাইরে এসে গাদাকে খরগোশ মনে করে গাদাকেই মেরে দেয়।
मत करो मेरी जान।
তখনই সেখানে মালিক এসে রোবটকে বলে খরগোশকে মারতে হবে, খরগোশ দেখতে এমন। রোবট কিছু বুঝতে না পারে খরগোশ মনে করে মালিককেই মেরে দেয়।
बेकार है भैया, मैं तो टूट गया।
তখনই রোবট দেখে খরগোশ রাস্তা দিয়ে আসতেছে। খরগোশ রোবটের ভয়ে পালিয়ে বাড়িতে চলে আসে। তখনই বুদ্ধি করে মেয়ে রোবট সেজে ছেলে রোবটকে প্রেমে ফাঁসাবার চেষ্টা করে।
তোমাকে ভালোবাসি, I love you two, আর তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে লাভ করি।